আসসালামু আলাইকুম দর্শক, E S Agro Farm Jessore Nabaran Ulushi Bazar. আমাদের কাছে ভালো মানের একটা ষাঁড় বাচ্চা আছে, সেটা আমরা সেল করে দেবো এবং উন্নত জাতের যে গাভীগুলো আছে সেগুলো আমরা সেল করে দেবো। আমাদের এখানে বাংলাদেশের সবচেয়ে টপ লেভেলের গাভীগুলো আছে, এগুলো আমরা বিশেষ করে বিক্রি করে থাকি। আপনারা আসেন, দেখেন, তাহলে বিশেষ করে বুঝতে পারবেন। কারণ আমাদের কাছে খুবই হাই কোয়ালিটির ভালো জাতের উন্নত জাতের দুধের গাভী আছে, তিরিশ পঁচিশ লিটার দুধের গাভীগুলা। এগুলা মৌখিক যে আমরা বলি যে আসলে কি আজও পর্যন্ত পঁচিশ কেজি দুধের গাভী আছে কি না আছে। দেখেন আমাদের দেশে যে কালচার, পঁচিশ কেজি দুধের গাভীগুলা খুব রাখাটা খুব ডিফিকাল্ট হয়, কারণ আমরা তো হাত দিয়ে বেশিরভাগ গাভীগুলা দোহন করি, সেই জন্য গরুর অনেক সমস্যা হয়, ম্যাস্টিটিস হয় বিভিন্ন ক্ষেত্রে। আর আমাদের যে এক্সপার্ট যারা খামার আছে, যাদের অনেক পুরাতন খামার, তারা শুধু এই ধরনের গাভীগুলা খোঁজে, পঁচিশ কেজি বিশ কেজি দুধের এই গাভীগুলা অনেক দাম, তিন থেকে চার লক্ষ টাকা এক একটা গরুর দাম। এই জন্য আমরা হাই কোয়ালিটির যে গাভীগুলো আছে এগুলা অনেক দামে বিক্রি করি এবং আমরা অনেক দামে কিনি। কেউ যদি কোনো দর্শক গাভী ভালো উন্নত জাতের গরু বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ভালো রেঞ্জের গাভীগুলা কিনি এবং বাছুরগুলো বিক্রি করি। যেমন এই যে এই বাচ্চাটার বয়স ছয় মাস, এই বাছুরটার বয়স ছয় মাস, আগা গোড়া এক সমতুল্য। এটা কি জাতমাত, এটা নাম জানি আমরা যে এটা হলো ফ্ল্যাগবি জাতের একটা বাছুর। এ পার ডেলি এক কেজি লাইভ ওয়েট বাড়ে। এ ভালো একটা ফ্লেকভি সার, এর নাভি নাই, পুরা স্ট্রেসটা দেখেন। এই যে অনেকজনে বিষের জন্য সংগ্রহ করতে চায় এবং মাথার শেপের জন্য সংগ্রহ করতে চায়। এই যে ফ্লেকভিটা, এর মাথা এবং বৈশিষ্ট্যটা, এই যে ফ্লেকভির যে গঠনগুলা আপনারা দেখলে বুঝতে পারবেন। প্লাস এই ধরনের যারা কালেকশন করতে চান আগামী ছাব্বিশ সাতাশ কোরবানি উপলক্ষে, তারা নিতে পারেন। পঁচিশ সাল কোরবানির জন্য নিতে পারেন। এগুলা যত রাখবেন এত বড় হইব। এক একটা গরু আমরা জানি যে দুই বছর পরে আনুমানিক পনেরো থেকে আঠারো মণ ওজন হয়।
এই ষাঁড় বাছুরটা যশোর নাভারণ অলসি বাজার, আমরা এক প্রান্তিক খামারিদের কাছ থেকে কেনা। এই ফ্লেকভি ষাঁড় বাচ্চাটা আমরা বিক্রি করবো। আপনারা যদি কোনো দর্শক নিতে চান, কোনো দর্শকের যদি আগ্রহ থাকে, এগুলা খুবই আনকমন কালেকশন, খুবই ভালো, যারা মাংসের জন্য খুবই বিখ্যাত এই জাতটা। এই যে দেখেন পায়ের গোছা থেকে শুরু করে মাথাটা পর্যন্ত একবারে পুরা স্ট্রেট, গরদানটা দেখেন। এর খাবার দাবার সব কিছুই খাবার দাবার খায়। ছয় মাস বয়স, এখনকার ওজন আছে প্রায় চার মনের কাছাকাছি, লাইফ ওয়েট চার মনের কাছাকাছি ওজন আছে।